প্রথম এডুকেশনাল ফাউন্ডেশনের উদ্যোগে এবং রামকৃষ্ণপুর চার নম্বর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় জাতীয় খেলা দিবস উদযাপন করা হলো দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জে। শনিবার কুমারগঞ্জের বালুপাড়া বালিকা বিদ্যালয় ফুটবল ময়দানে অনুষ্ঠিত হয় পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর বালক ও বালিকাদের মধ্যে ফুটবল ও দৌড় প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব। গত কয়েকদিন ধরে লিগ পর্বের খেলা চলছিল আর এদিন তারই ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। খেলার মধ্যে দিয়ে গ্রামীণ কিশোর কিশোরীদের মনে উচ্ছ্বাস ও উৎসাহের সঞ্চার হয়েছে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলার সুযোগ পেয়ে তারা অত্যন্ত আনন্দিত। ফুটবলে বিশ্বনাথপুর বালক দল বিজয়ী হয় এবং দৌড় প্রতিযোগিতায় ধাদলপাড়া বালিকা দল সেরা হয়। এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা, গ্রাম্য গণ্যমান্য ব্যক্তিবর্গ ও শিশুদের অভিভাবকেরা। সকলেই এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, শিক্ষার পাশাপাশি শিশুদের মানসিক বিকাশ ও উৎসাহ যোগানোর জন্য এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা অত্যন্ত জরুরি।
শপিং হবে এবারে উৎসবের মতো, কারণ রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ নিয়ে এসেছে বছরের সেরা অফার, ডিজিটাল ইন্ডিয়া সেল। ভারতের সবচেয়ে বড় ইলেকট্রনিক সেল আপনাকে দিচ্ছে সেভিং আর পুরস্কারের এক সাধারণ মেলবন্ধন। শীর্ষস্থানীয় ব্যাংক কার্ডে পাচ্ছেন পনেরো হাজার পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। শুধু তাই নয়, শপিং করলেই পাচ্ছেন তিরিশ কোটিরও বেশি পুরস্কার জেতার সুযোগ। জিতে নিতে পারেন পঁচিশটি ঝকঝকে গাড়ি, আটচল্লিশটি সুপার বাইক আর ছয়শো প্লাস ইলেকট্রনিক পণ্যের ভান্ডার। বাড়ি সাজাতে বা জীবনকে স্মার্ট করতে কিচেন, হোম ও পার্সোনাল গ্রুমিং প্রোডাক্টে থাকছে buy more save more offer. একটি কিনলে পাঁচ শতাংশ অফ, দুটি কিনলে দশ শতাংশ অফ আর তিনটি বা তার বেশি কিনলে পাচ্ছেন পুরো পনেরো শতাংশ অফ। নতুন ইনভার্টার এসি শুরু মাত্র আঠেরো হাজার নয়শো নব্বই থেকে আর এক দশমিক পাঁচ টন মডেল মাত্র উনিশ হাজার নয়শো নব্বই। তাছাড়া ইউপিআই পেমেন্টে পাচ্ছেন আনলিমিটেড পাঁচ শতাংশ ডিসকাউন্ট, কোনো মিনিমাম বা ম্যাক্সিমাম লিমিট ছাড়াই। আর নির্বাচিত অ্যাক্সেসরিজে পাচ্ছেন পাঁচ শতাংশ আনলিমিটেড ডিসকাউন্ট। সারা শপিং জুড়ে সেভিং অফার থাকবে শুধুমাত্র সতেরোই আগস্ট পর্যন্ত, তাই সময় নষ্ট করবেন না। চলে আসুন রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ, গীতাঞ্জলি সিনেমা হলের পাশে। কল করুন eight one six nine four six triple one three এই নম্বরে। রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ, যেখানে প্রযুক্তি মেলে উৎসবের আমেজে, আর শপিং মানেই সুখ আর সেভিংস।
এডুকেশন ফাউন্ডেশন সংস্থার উদ্যোগে ও চার নম্বর রামকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় আজকের যে এই খেলা, এই খেলাকে কেন্দ্র করে শিশুদের মনে অত্যন্ত আনন্দের বহিঃপ্রকাশ আমরা পেয়েছি। এই খেলাকে কেন্দ্র করে শিশুদের মধ্যে খেলা তো যেমন তো আমরা অনেক মজা পেয়েছে। এই খেলাতে তারা যে বিজয়ী দল পেয়ে হয়েছে তারা তো আনন্দের সীমা নেই। তো আরও এর পাশাপাশি শিক্ষক মহল যারা আছেন তারা জানিয়েছেন যে এরকম খেলাধুলা শিশুদের জন্য অত্যন্ত প্রয়োজন। তারা বলেছে এরকম খেলা করলে তারা যেমন শিক্ষার পাশাপাশি শরীর চর্চা হচ্ছে, তো এর পাশাপাশি তারা মনের থেকে অনেক আনন্দ পাবে আর আগামীতে তাদের ভবিষ্যৎ আরও পড়াশোনার ক্ষেত্রে উজ্জ্বল ভাবে এগিয়ে যাবে। ধন্যবাদ।
কুমারগঞ্জ থেকে অমিত মতোর রিপোর্ট, কুলিক নিউজ।